আমরা ঘুরতে যেতে সকলেই পছন্দ করি। কেউ পরিবারের সঙ্গে যায়, কেউ বন্ধুবান্ধবের সঙ্গে যায়। ঘুরতে যাওয়া মানেই পরিবারকে একটু সময় দেওয়া, একটু আনন্দ করা। তবে আনন্দ করতে গিয়ে এই রকম যদি বিপদ হয়, সেই আনন্দ না করাই ভালো। বিশেষ করে পাহাড়ি অঞ্চলে ঘুরতে গিয়ে একটু সাবধানে থাকবেন। এই ভিডিওটি অবশ্যই দেখো, দেখো শেষ পর্যন্ত কি হয়। হঠাৎ করেই জলের স্রোত এতটা বেড়ে যাবে ওরা কেউই ভাবতে পারেনি। দেখো, আমার তো দেখেই ভয় করছে। বেড়াতে গিয়ে একটু সাবধানে থাকবে। দেখো ওরা কেমন মাঝখানে দাঁড়িয়ে আছে। ওদের মধ্যে দুজন ছেলে আছে, একটা বাচ্চা আছে দেখো কোলে, ছোট বাচ্চা। সবাই বাঁচানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। দেখো, বিশেষ করে পাহাড়ি অঞ্চলে বেড়াতে গিয়ে খুব সাবধানে থাকবেন। দেখো গোটা পরিবারটা, ওরা কত চিৎকার করছে দেখো, কেউ কিচ্ছু করতে পারছে না। আনন্দ করতে গিয়ে এইরকম বিপদ আসবে কেউই ভাবেনি। এই ভিডিওটা দেখে সকলের একটু শিক্ষা নেওয়া দরকার। যখন বেড়াতে যাবে একটু সাবধানে থাকবে।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
কে সবাই তুলেছে।
দেখো, চোখের সামনে গোটা পরিবারটা কেমন ভেসে গেল, কেউ কিচ্ছু করতে পারলো না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়। তাই বেড়াতে গিয়ে সবাই সাবধানে থাকবেন। দেখলেন তো, কারো কিছু করার ক্ষমতা থাকলো না। কারো জীবনে যেন এরকম দিন না আসে।